নিয়ে কাজ করবে। পুরো টিমটা ওয়ার্ল্ড হোটেলের সামনে যাকে পাবেন আপনাদের দালাল তাদেরকে নিয়ে না হয়, সেক্ষেত্রে যেখানে বিশৃঙ্খলা হবে সেখানে অভিযান পরিচালিত হবে। সর্বাগ্রে গ্রিপটা ধরতে 5ই আগস্টের পরে হঠাৎ করে নিরাপত্তা ব্যবস্থার গ্রিপটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এই আলোকে আমরা কিন্তু সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে ছিনতাইকারী। আমরা 24 জন ছিনতাইকারীকে কিন্তু আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আপনারা শুনলে খুশি হবেন, আমাদের যে 5 সদস্য ছিনতাইকারী গ্রুপ প্রথমেই ধরা হয়েছিল জেফায়েতুল্লাহ বাহিনীকে, তাদেরকে কিন্তু আমরা আদালতে 164 তারা করেছে এবং মালামাল উদ্ধার হয়েছে। পরবর্তীতে সাইফুল বাহিনীর প্রধান রবিউল, তারপরে হচ্ছে নাসিম, নুরুল ইসলাম, এরকম করে প্রায় 24 জন আমরা ছিনতাইকারী আমার নেতৃত্বে এবং আমাদের অফিসারদের নেতৃত্বে inspector Jahangir, inspector Sohel, inspector Tapan এবং আমাদের এই গিয়াস সাহেবের নেতৃত্বে আমাদের শক্ত ব্যবস্থাপনায় কিন্তু আমরা গিয়েছি, যে কারণে বিচে আমাদের যে ছিনতাইকারীদের তাদের দূরত্বটা একটু কমে গেছে এবং নিয়ন্ত্রণে এসেছে। এবং থার্ড জেন্ডার যিনারা, ওনারাও কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করেছেন। তো সেক্ষেত্রে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। যদিও শহর এলাকায় যেটা ঘটেছে সেটা ডিস্ট্রিক্ট পুলিশ কিন্তু সেগুলো সুরাহ বের করেছে এবং রহস্য উদ্ঘাটন করেছে। এক্ষেত্রে র্যাব কাজ করতেছে, আর্ম পুলিশ ব্যাটালিয়ন সহ সবাই কাজ করতেছে। তো এই আলোকে আমাদের এই আগামী যে 9 দিন সবচেয়ে বড় একটা ঈদ উল ফিতরের যে সমাগম হবে, এই সমাগমে আমরা আমাদের অবস্থানটা কি সেটাই আমরা আপনাদেরকে জানাতে চাই এবং আমরা কি প্রত্যাশা করি সেটা জানাতে চাই এবং আমরা আপনাদের কি সহযোগিতা চাই সেটাও আমরা জানাতে চাই। আমরা নিরাপত্তার দিক থেকে সবচেয়ে যে বিষয়টাকে আমরা গুরুত্ব দিব সেটা হচ্ছে ছিনতাইকারীকে। ছিনতাইকারী যেন কোনো অবস্থায় প্রবেশ না করতে পারে, তাদেরকে যারা ইতিমধ্যে গ্রেপ্তার হয় নাই তাদেরকে গ্রেপ্তার অনতিবিলম্বে করা হবে এবং তাদেরকে আমরা নেটে নিয়ে নিয়েছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে, তাদেরকে আমরা খুব শিগগিরই গ্রেপ্তার করে ফেলব। এবং যারা অনেকে আছে সন্দেহভাজন, তারা কড়া নজরদারিতে আছে, আমাদের টুরিস্ট পুলিশের নেটের মধ্যে কড়া নজরদারির মধ্যে আছে। এক্ষেত্রে আমাদের বিচে কিন্তু সাদা পোশাকি গোয়েন্দা টিম থাকবে আবার, এবং আমরা এই সাদা পোশাকি গোয়েন্দা টিমের জালে অবশ্যই তারা ধরা পড়বে। আমাদের 3 স্তর বিশিষ্ট নিরাপত্তা থাকবে আবার, অর্থাৎ বিচে কলাতলি, সুগন্ধা এবং যে লাবণী পয়েন্টের বিচে ঢুকতে গেলে আমার টিমকে পার হয়ে ঢুকতে হবে। এই টিমের এখানে বাইনোকুলার টিম থাকবে এবং ভিডিও ক্যামেরা থাকবে, প্রত্যেকটা মানুষকে ভিডিও করা হবে এবং বাইনোকুলার টিম থাকবে এবং সিসি ক্যামেরার মধ্যে পড়তে হবে। 3টা ওয়াচের মধ্যে তাকে পড়তে হবে প্রত্যেকটা পর্যটককে এবং যে ভিতরে ঢুকবে। এবং এগুলি সরাসরি আমাদের এখানে মনিটর দেওয়া হবে, এই মনিটর দেওয়া আমরা এখান থেকে লক্ষ্য করব। অর্থাৎ কেউ ভিতরে ঢুকবে সেটা সন্দেহভাজন হলে তাকে আটক করা হবে এবং যারা কোনো অপরাধ করে বেরোতে যাবে তারা সিসি ক্যামেরার ভিতরে ধরা পড়বে, তারা বেরোতে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। ভিতরে আমাদের টিম থাকবে এবং শক্ত টিম থাকবে। এক্ষেত্রে আমাদের সাদা পোশাকধারী টিম থাকবে এবং পর্যটক হয়ে মিশে থাকবে পর্যটকদের সাথে। সেটা হলো আমাদের তিনটা বিচে আমাদের এইভাবে আমাদের তিন স্তর বিশিষ্ট একটা নিরাপত্তার বলয় আমরা তৈরি করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের মোটরসাইকেল টিম থাকবে, অর্থাৎ কেউ যদি ছিনতাই করে দৌড়ে পালা যেতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের মোটরসাইকেল টিম তাকে ধাওয়া করবে এবং আমরা ব্লক দিব হচ্ছে ডলফিন মোড় থেকে কলাতলির যে এই রুটটা এবং সুগন্ধার পুরা এবং লাবণী পয়েন্ট, অর্থাৎ মূল সড়ক থেকে আমাদের বিচ পর্যন্ত এরিয়াটায় আমরা পুরো ব্লকে আমরা নিয়ে আসব। এক্ষেত্রে যানজটের যেন না হয় সেক্ষেত্রে আমরা অনেক গাড়িকেই ডিস্ট্রিক্ট পুলিশের, জেলা পুলিশের যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে তাদের সাথে কথা বলে আমরা কিন্তু যানজটের অনেক গাড়িকে আমরা ঘুরাই দিব, তাদের সাথে কথা বলে, যাতে এই জায়গাটা হালকা থাকে, সর্বস্তরের মানুষজন আসা যাওয়া করতে পারে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা সৃষ্টি না হয়। এক্ষেত্রে আমাদের 24 ঘন্টা মোবাইল ডিউটি টিম থাকবে, হুন্ডা ডিউটি টিম থাকবে এবং প্রতিটি পর্যটন স্পটে টুরিস্ট পুলিশ সার্ভিস সেন্টার এবং হেল্প ডেস্ক থাকবে। ইতিমধ্যে আমরা হেল্প ডেস্ক শুরু করে কাজ শেষ হয়ে গেছে। নারী পুলিশ টিম থাকবে, অর্থাৎ কোনো নারী অপরাধী যেন সরাসরি তাকে গ্রেপ্তার করতে পারে, নারী অপরাধী টিম থাকবে। ওয়াটার রেস্কিউ টিম গঠন করা হয়েছে আমাদের অতিরিক্ত আইজিপি স্যারের নির্দেশনায়। সেখানে আমাদের স্পেশাল জেট স্কি টিম থাকবে। তারা কেউ যদি পানিতে পড়ে যায় তাহলে আমাদের টুরিস্ট পুলিশ তাকে সরাসরি তাকে পানি থেকে তোলার কথা খেয়াল করতে। এক্ষেত্রে আমি জেট স্কি যিনি চালান মিস্টার সোহেল, ওনার সহযোগিতা আমরা কামনা করছি এবং আপনারা শুনলে খুশি হবেন, উনি আমাদের এই টিমকে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন এবং ইতিমধ্যে শক্ত করে নিয়েছেন এবং উনি এই বিষয়টা আমাদেরকে সহযোগিতা করবেন এবং জেট স্কির ব্যবসা করেন। তারপরে ছিনতাই রোধে বললামই অভিযান টিম থাকবে, আজকে থেকে অভিযান মাঠে নামবে এবং 10 দিন ব্যাপী একটা বিশেষ অভিযান পরিচালিত হবে। কৃত্রিম রুম সংকট যেন সৃষ্টি না হয় সেই জন্য দালালদেরকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। ওয়ার্ল্ড বিচ হোটেলের সামনে আমার এখানে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর আছে, এরা হলো আমার টিমে কাজ করবে। পুরো টিমটা ওয়ার্ল্ড বিচ হোটেলের সামনে যাকে পাবেন আপনাদের দালাল, তাদেরকে অভিযানে নিয়ে নিতে হবে। কোনো দালাল আমরা বরদাস্ত করব না। পাশাপাশি আপনাদের মাধ্যমে আমি হোটেল মালিক সমিতির সাথে মিটিং করেছি, তারপরে ওনাদেরকে জানিয়ে দিয়েছি ওনারা যেন কোনো দালাল মেনটেন না করে এবং ওনারা যেন কোনো কৃত্রিম রুম সংকট যেন সৃষ্টি না হয়। বিশেষ করে আমি মিডিয়া ভাইদেরকে জানাবো, একটা বিষয় সবসময় আসে যে রাস্তায় রাস্তায় থাকে, বারান্দায় থাকে পর্যটকরা, হোটেল পায় না। আমি আপনাদের মাধ্যমে পর্যটকদের জানাতে চাই, বারান্দায় কেউ থাকা দরকার হবে না এবং কোনো স্টেশনে বা কোথাও ছাদে কারো জায়গায় কোনো মাঠে থাকার প্রয়োজন হবে না। Because আমরা ইতিমধ্যে কতটা হোটেল রুম ভাড়া হয়েছে, কতদিন পর্যন্ত রুম থাকবে এবং রুমগুলি একই ব্যক্তি ভাড়া নিয়েছে কিনা, অর্থাৎ দালালরা একই ব্যক্তি ভাড়া নিয়েছে কিনা, যেটা দালালদের হাতে থাকবে, মিডিয়ার হাতে থাকবে, এগুলো আমরা চেকব্যাক করতেছি। এগুলিকে শক্ত হাতে মোকাবেলা করা হবে। একজনে 10টা রুম নিয়ে রাখছে, এটা একটা সুন্দর একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। ইতিমধ্যে আমরা হোটেল মালিক সমিতি কাসেম ভাইয়ের সাথে কথা হয়েছে, আমাদের রহমান ভাইয়ের সাথে কথা হয়েছে, তারপর সেক্রেটারি মহোদয়ের সাথে কথা হয়েছে, টুয়াকের সাথে কথা হয়েছে। আমরা বলেছি, আপনারা একটু কথাটা শুনুন, এটা সবসময় নিউজ হয় যে রুম না পেয়ে বারান্দায় থাকে, রুম না পেয়ে হোটেলের ছাদে থাকে, এটা যেন না হয়। এটা কি আমাদের পর্যটন শিল্পকে নস্যাৎ করার জন্য কোনো ষড়যন্ত্র কিনা, এটা বদনাম কিনা সেটাও দেখতে হবে, পাশাপাশি অনভিজ্ঞতার অভাব কিনা সেটাও দেখতে হবে। তবে সেক্ষেত্রে আমরা যেটা নিশ্চিত করছি, যিনারা আপনাদের নলেজে আসবে যে হোটেল পাচ্ছে না, রুম পাচ্ছে না, সাথে সাথে যেন ট্যুরিস্ট পুলিশকে নক করে, ট্যুরিস্ট পুলিশ এই জায়গাটার জন্য আলাদা একটা সার্ভিস অফিসার আমরা বসাচ্ছি, অর্থাৎ হোটেল কমিউনিকেশন অফিসার আমরা এখানে থাকবে, যে কিনা সরাসরি আপনার প্রত্যেকটা হোটেলের সাথে জানবে কোন হোটেলে আমার রুম আছে, কোন হোটেলে হোটেল রুম নাই। পাশাপাশি কৃত্রিম রুম সংকট যেন সৃষ্টি না হয়, একই ব্যক্তি যেন 10টা রুম না নিয়ে রাখে দালাল, পরে যখন মানুষ আসলে যেন সে নিজে নিজে যাতে ভাড়া না দিতে পারে, সেই জায়গাগুলিও আমরা খুব এবার শক্ত হাতে দেখব। তারপর যানজট নিরসনে আমাদের যে এডিশনাল এসপি, যিনি সুপার নিউমার এসপি হয়েছেন মিস্টার জসিম, সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন এবং ওনার একটা ন্যাক আছে এই পর্যটনের যানজট নিরসন করে। এক্ষেত্রে আমরা ওনার টিম আর আমরা টিম শক্তভাবে আমরা কাজ করবো। আমরা চেষ্টা করব যে টমটমগুলিকে মূল জায়গা থেকে মূল শহরে থাকবে, ওখানে আমরা পর্যটকদের নামাই দিলে এই জায়গাটা খালি থাকবে, অন্তত ঈদের এক সপ্তাহ খালি যদি থাকে তাহলে একটু নিরাপদ হয়। বিশেষ করে লিং রোডে যারা হিমছড়ি যেতে চায়, বিশেষ করে ওই যে ওই দিকে যেতে চায়, ইনানি যেতে চায়, এই রুটটা যেন ঘন্টার পর ঘন্টা পড়ে না থাকে। এবং বিশেষ করে যারা আপনার ইয়া হোটেল থেকে আসে, আপনার কি জানি হোটেল, ওই যে বে ওয়াচ, তারপরে সিপাল, মারমেড থেকে আসে, তারা ঘন্টার পর ঘন্টা এই রুটটার মধ্যে পড়ে থাকে। এই জায়গাটা এবার আমরা ট্যুরিস্ট পুলিশ আমরা নজরদারিতে আমরা নেব এবং আমাদের অবস্থানে থাকবে। আমরা জেলা পুলিশকে সর্বাগ্রে আমরা ট্রাফিক পুলিশ ব্যবস্থাটাকে সহযোগিতা করব। মাদক সেবন আপনারা কোন কোন বিষয়গুলো নিষিদ্ধ আপনারা জেনে রাখেন। বিচে সম্পূর্ণভাবে মাদক সেবন নিষিদ্ধ, মাদক সেবন বিচে করা যাবে না, সেটা যে যেভাবে নয়। কারণ মাদকের সেবনের দরকার পড়লে ওনারা ওনাদের হোটেলে, স্ব স্ব হোটেলে বার আছে নির্ধারিত জায়গায়, সেখানে মাদক সেবন করবেন। আমি অফিসারদেরকে এখানে বলেছি এই কারণে, একবার অফিসাররা শুনে রাখেন কোন কোন জিনিসগুলি আমরা টুরিস্ট পুলিশ অ্যালাউ করছি না। এবার সৈকতে যাতে থার্ড জেন্ডার যিনারা এসেছেন, আমরা আপনাদের অনুরোধ করব এমন কোনো অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করবেন না যাতে করে আমাদের আইনের আওতায় নিতে হয়। আপনারা অন্তত এই সিজনটা আপনারা আপনাদের মতো করে আপনাদের অবস্থান বজায় থাকবেন। আমরা আপনাদের প্রবেশাধিকার নিষেধ এই কথাটা বলতে চাচ্ছি না, বাট আমরা আপনাদের কাছ থেকে, থার্ড জেন্ডারের কাছ থেকে সহযোগিতা কামনা করছি যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ তৈরি না হয়। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং আপনাদেরকে ধন্যবাদ। আপনারা গত রমজান মাস থেকে আপনারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা আপনারা করেছেন। এক্ষেত্রে থার্ড জেন্ডারের লিডার্স আমার মীরা, বৃষ্টি, তাই না, ওই যে আরেকজন লিডার আছেন, ওনারা আমাকে সহযোগিতা করেছেন এবং ওনাদের যে গুরু মালিক মীরা, উনি অসুস্থ আছেন, আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা ওনার জন্য দোয়া করি উনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন স্বাভাবিক জীবনে। এবং আমরা থার্ড জেন্ডারদের যে পুনর্বাসনের ব্যবস্থা, আমরা ইতিমধ্যে 10 জনের পুনর্বাসনের ব্যবস্থা প্রায় প্রক্রিয়া শেষ পর্যায়ে থেকে আমরা সক্ষম হব তাদেরকে কর্মসংস্থানের আওতায় নিয়ে আসতে। হোটেলে যাতে পচা বাসি না খাওয়ানো হয় সেক্ষেত্রে আমরা ভোক্তা অধিকারকে আমরা নক করেছি, ওনারা বিষয়টা দেখবেন এবং আমরাও বিচ ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে এবং বিচ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এই বিষয়টা টুরিস্ট পুলিশ সরাসরি এবার হস্তক্ষেপ করবে এবং বিচ ম্যাজিস্ট্রেট মহোদয়ের মাধ্যমে আমাদের মোবাইল কোর্ট পরিচালিত হবে। সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, যাতে করে পচা যে মাছ, যে বিচে মাছ বাজারে যেন মাছ বিক্রি না করতে পারে এবং কোনো হোটেলে যেন পচা বাসি না খাওয়াতে পারে, সেক্ষেত্রে আপনাদের নলেজ আসলে টুরিস্ট পুলিশকে জানাবেন। সমুদ্র সৈকতে পর্যটকদের হয়রানি রোধে সিসি ক্যামেরা থাকবে এবং এক্ষেত্রে আমি সবভাগে আমি বিচ ব্যাগ যিনি রয়েছেন, আমার মনে হয় কি জানি রাসেল সাহেব আছেন, হ্যাঁ, আমি আপনাকে বলবো আজকে আপনি মিটিং করেন, বিচ বাইকে কোনো অভিযোগ যেন না আসে। আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসে নাই, ইতিমধ্যে আপনারা অনেক সুন্দরভাবে ডিউটি করতেছেন, অভিযোগ নিয়ে আসবেন না, রিসিটের ব্যবস্থা করেন এবং ফুরায় উঠতে হবে। ক্যামেরাম্যানদের লিডার্স কেউ আছেন? ক্যামেরাম্যানদের লিডার্স আপনি একটু জানিয়ে দিবেন, অফিসাররা আজকে গিয়ে জানিয়ে দিবেন। ক্যামেরাম্যানদের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আসে, কিন্তু আর কোনো অভিযোগ আমরা শুনতে চাই না, অনেকটাই নিয়ন্ত্রিত, বাট এটা যেন সম্পূর্ণ নিয়ন্ত্রিত অবস্থা থাকে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, ক্যামেরাম্যানদেরকে অবশ্যই পর্যটকদের কনসেন্টের বাইরে কোনো ছবি তারা তুলতে পারবেন না। এক্ষেত্রে যদি ক্যামেরাম্যানদের বিরুদ্ধে অভিযোগ আসে, ক্যামেরাম্যানদেরকে আইনের আওতায় নেওয়া হবে। ঘোড়া চালকদের বিরুদ্ধে অভিযোগ আছে, ঘোড়া চালকের জন্য একবার চক্কর দিয়ে 10টা চক্করের টাকা না নেয়, সেক্ষেত্রে জেট স্কির জন্য কোনো অভিযোগ না আসে, সেক্ষেত্রে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ। এবং আমাদের জরুরি প্রয়োজনে 01320160000 এই নাম্বারে সবাইকে ফোন দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের মাতৃদুগ্ধ সেন্টার ইতিমধ্যে চালু হয়ে যাবে। আমাদের যে মা বোনেরা আছেন ওনারা ওনাদের শিশুদেরকে ইয়ে করতে পারবেন। শিশু উদ্ধারে শিশু উদ্ধার টিম থাকবে এবং ওখানে আমাদের ম্যানুয়াল বক্স সিস্টেম আছে, শিশুদেরকে উপরে রাখবো এবং ওনারা নিশান উড়াবেন যাতে করে শিশুরা বাবা মাকে দেখতে পারে, বাবা মারা যেন আতঙ্কিত না হয়। সেক্ষেত্রে আমাদের ইন্সপেক্টর সুহেলের আপনার নেতৃত্বে এই রেস্কিউ টিম কাজ করবে এবং সমস্ত বাচ্চাদেরকে সন্দেহভাজন কোনো চিৎকার করলে কেউ নিয়ে যেতে সাথে সাথে তাদেরকে রেস্কিউ করার ব্যবস্থা করবে। আর ওয়াটার যে রেস্কিউ টিম আছে সেই রেস্কিউ টিমকে বলবো যাতে করে আপনারা পানিতে পড়ার সাথে সাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সর্বাগ্রে বাস থেকে নামা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের অপরাধ এই পর্যটন শিল্পের ক্ষেত্রে টুরিস্ট পুলিশ কক্সবাজার বরদাস্ত করবে না। আমরা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। ভাইদেরকে এবং মুকিম ভাই উনি এসেছেন, উনি লিডার্স। আমরা এক্ষেত্রে টুরিস্ট পুলিশ, আমরা 1 থেকে 150 ফোর্স আমাদের কাজ করবে যদিও পর্যটনের তুলনায় কম, বাট মানসিকতা থাকলে, ইচ্ছা থাকলে, অল্প সংখ্যক ফোর্স দিয়ে ম্যানেজমেন্ট থাকলে করা যায়। আমরা এই ঈদটাকে আমরা কিন্তু নিরাপত্তাটাকে খুব চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি, যেহেতু চারদিকে একটু বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলাটাকে কেউ যাতে পুঁজি না করে, কেউ যাতে কোনো অপরাধীতে পুঁজি করে যাতে কোনো ধরনের ঘটনা না ঘটাতে পারে, সেদিকে আমাদের সর্বোচ্চ নজরদারি থাকবে। আমাদের জেলা পুলিশ সুপার মহোদয় আমাদেরকে টিম পাঠিয়েছেন অলরেডি। এপিবিএনের ডিআইজি মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি একটা টিম দেবেন, র্যাবের সিও মহোদয়ের টিম দেবেন, আমাদের টিম থাকবে। টোটাল 4 ইউনিটের সমন্বিত টিম পুরো সম্পূর্ণভাবে আমাদের বিচের আউটডোরটা মেনটেন করবে। তো আমরা বিশ্বাস করি আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং স্ব স্ব ক্ষেত্রে আপনারা দায়িত্ব পালন করবেন। কোনো নেগেটিভ নিউজ যেন অহেতুক কেউ না করে, অর্থাৎ কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যদি ঘটেও যায়, প্লিজ কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যদি ঘটেও যায়, সেক্ষেত্রে আমাদের টুরিস্ট পুলিশকে জানাবেন, আমরা ব্যবস্থা নিব। কিন্তু অহেতুক কেউ যেন পর্যটনকে নিয়ে নেগেটিভ নিউজ করে যেন জনমনে আতঙ্ক সৃষ্টি না করে, এটা আমি অনুরোধ করব। পাশাপাশি যেন পর্যটকরা যেন নিরাপত্তাহীনতায় না ভুগে, সেই জায়গাটা আপনাদেরকে আমি অনুরোধ করব। বরং পর্যটকরা যেন আসে, তাদেরকে উৎসাহিত করার জন্য, ইতিবাচক নিউজ করার জন্য আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি। এখন একজন একটা হোটেল পাইলো না, সে 10,000 টাকা দামের রুম যদি গিয়ে 2,000 টাকা বলে, 5,000 টাকা রুম যদি গিয়ে 1,000 টাকা বলে, সে হোটেলে নাই পাইতে পারে। সে আয়সা দেখে হোটেলের জন্য ঘুরতেছে, হোটেল চিনেও না। তখন সে যদি কোনো সাংবাদিক ভাইয়ের পাল্লায় পড়েন, আর সাংবাদিক ভাই যদি বলেন যে হোটেল না পেয়ে রাস্তা রাস্তা ঘুরছে পর্যটক, তাহলে কিন্তু নিউজটা নেগেটিভ হয়ে গেল। আপনাদের এই বিষয়টা দেখতে হবে। কোথাও যদি একটা পর্যটন একটা যদি ছিনতাইয়ের কবলে পড়তেই পারে, অস্বাভাবিক কিছু না। তাহলে আপনি যদি এরকম না বলেন যে কক্সবাজারের পর্যটকরা ছিনতাইয়ের কবলে আতঙ্কিত, তখন কিন্তু সবাই আতঙ্কিত হয়ে যাবে। আমার প্রশ্নটা হচ্ছে, যে কোনো ঘটনা আমাদেরকে জানাবেন।